সুপ্রভাত বন্ধুরা, এই নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে ঈশানের ছোট্ট একটি ব্লগ আপনাদেরকে দেখাবো যে ওর প্রতিদিনকার অভ্যেস সকালবেলায় বাবার সঙ্গে একটু ঘুরতে যাওয়া। এই সময় ওর বাবার সঙ্গে বা ওর বাবা কাজে বেরোয় আর ওর বাবার সঙ্গে বাইকে একটু ঘুরে আসবে। এইটি না হলে ওর সারাদিনের মুড অফ। তো ওর বাবা দেখো বাইক নিয়ে বেরোচ্ছে আর ও সেই বাইকের বেরোনোর আগেই ও দরজা খুলে দিচ্ছে যাতে ওর বাবা তাড়াতাড়ি বেরোয় আর ওকে বাইকে চাপায়। তো এই সময় ও খুব খুশি থাকে। বাবার সময় ওর বাবা কাজে বেরোনোর আগে প্রতিদিন ওকে এক চক্কর দিয়ে এনে ওকে আমাকে দিয়ে যায়। তারপর আবার ওর বাবার সঙ্গে সেই দুপুরে দেখা। ওই সময় ও এত আনন্দে থাকে যে তোমরা দেখবে ওকে টাটা বলতে বললে ও টাটা বলবে, সব কিছুই ওর খুব খুশি মুডে থাকে।
টাটা পাপা, টাটা
এই একটি নতুন জিনিস পেয়েছে, একটা পাইপের মতো কি জানি, সেইটা এখন ও ওর সঙ্গে ওটাকে নিয়ে যাবে, ওটা ছাড়ছিল না।
টাটা পাপা, পাপা দেখ দেখ, ওই
তো টাটা দিতে বললে এখন টাটা দেবে ও। ওর বাবা যা বলবে ও এখন খুব তাই শুনবে।
টাটা
এই যে এবারটা আমি টাটা বললেই ও যে টাটা বলছে, দেখো হাতও নাড়ছে।
টাটা।
এখন ও ঘুরু ঘুরু করবে এক চক্কর, তারপরে ওর মর্নিংটা গুড হবে।